প্রত্যেক দিন রাত্রে শোবার আগে মাত্র তিনবার এই মন্ত্রটি জপ করুন বা শ্রবণ করুন, তাহলেই আপনার অর্থভাগ্য খুলে যাবে এবং সৌভাগ্য ফিরে আসবে। যদি আপনি হনুমানজির ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রীরাম, জয় হনুমান লিখতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। হিন্দু সনাতন ধর্মশাস্ত্রে একাধিক মন্ত্রের কথা উল্লেখ রয়েছে এবং প্রত্যেকটি মন্ত্র অত্যন্ত শক্তিশালী। তারই মধ্যে থেকে আজ আপনাদের একটি শক্তিশালী মন্ত্র জানাবো, যে মন্ত্রটি আপনি ঘুমোতে যাওয়ার আগে যদি জপ করেন বা মোবাইল চালিয়ে শ্রবণ করেন তাহলে আপনি আপনার জীবনের একাধিক সমস্যার সমাধান করতে পারবেন এবং সাথে আপনি সমস্ত নেতিবাচক শক্তি থেকে মুক্তি পেতে পারেন। এই শক্তিশালী মন্ত্রটি হলো হনুমানজির দ্বাদশা নামাবলী বা হনুমানজির 12 নাম। এই 12 নাম জপ করার বা শ্রবণ করার নানান উপকারিতা রয়েছে। যেরকম 1 নম্বর, দীর্ঘদিনের সমস্যা দূর হয়। 2 নম্বর, অনেক দিন ধরে আটকে থাকা কাজ সুসম্পন্ন হয়। 3 নম্বর, শত্রু বাধা দূর হয়। 4 নম্বর, পাপ থেকে মুক্তি লাভ ঘটে। 5 নম্বর, কর্মক্ষেত্রে উন্নতি হয়। 6 নম্বর, নবগ্রহ ক্লেশ দূর হয়। 7 নম্বর, সংসারে কলহ দূর হয়। 8 নম্বর, দীর্ঘদিনের রোগ মুক্তি ঘটে ও 9 নম্বর, অনিদ্রা ও দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ পাওয়া যায়। রাত্রে ঘুমোতে যাওয়ার আগে এই 12 নাম যখন আপনি পাঠ করবেন বা শ্রবণ করবেন তখন অন্ততপক্ষে এই মন্ত্র তিনবার পাঠ করবেন বা তিনবার শ্রবণ করবেন। আপনি এই হনুমানজির শক্তিশালী দ্বাদশ নামাবলী তিনবারের বেশিও পাঠ করতে পারেন বা শ্রবণ করতে পারেন, তাতে আপনার আরো ভালো। চলুন আমি প্রভু রাম ও হনুমানজিকে ভক্তি ভরে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে যেই দ্বাদশ নামাবলী পাঠ করছি, আপনারা আমার সঙ্গে পাঠ করুন ও শ্রবণ করুন। ওং শ্রী হনুমতে নমঃ। ওং অঞ্জনী সুতায় নমঃ। ওং বায়ুপুত্রায় নমঃ।
ওং মহাবলায় নমঃ। ওং রামেষ্ঠায় নমঃ। ওং ফাল্গুনায় নমঃ। ওং পিঙ্গাসায় নমঃ। ওং অমিত বিক্রমণায় নমঃ। ওং উদধি বিক্রমণায় নমঃ। ওং সীতাশোক বিনাশায় নমঃ। ওং লক্ষণায় প্রাণদাত্রে নমঃ। ওং দশগ্রীবস্যায় দর্পায় নমঃ। ওং শ্রী হনুমতে নমঃ। ওং অঞ্জনী সুতায় নমঃ। ওং বায়ুপুত্রায় নমঃ। ওং মহাবলায় নমঃ। ওং রামেষ্ঠায় নমঃ। ওং ফাল্গুনায় নমঃ। ওং পিঙ্গাসায় নমঃ। ওং অমিত বিক্রমণায় নমঃ। ওং উদধি বিক্রমণায় নমঃ। ওং সীতাশোক বিনাশায় নমঃ। ওং লক্ষণায় প্রাণদাত্রে নমঃ। ওং দশগ্রীবস্যায় দর্পায় নমঃ। ওং শ্রী হনুমতে নমঃ। ওং অঞ্জনী সুতায় নমঃ। ওং বায়ুপুত্রায় নমঃ। ওং মহাবলায় নমঃ। ওং রামেষ্ঠায় নমঃ। ওং ফাল্গুনায় নমঃ। ওং পিঙ্গাসায় নমঃ। ওং অমিত বিক্রমণায় নমঃ। ওং উদধি বিক্রমণায় নমঃ। ওং সীতাশোক বিনাশায় নমঃ। ওং লক্ষণায় প্রাণদাত্রে নমঃ। ওং দশগ্রীবস্যায় দর্পায় নমঃ।